চলেন ড্রাগন দেখি, আজকে কোনো কথা হবে না। ড্রাগন তো একটু বলে নেই, যাদের কাছে এখনও ড্রাগন ঠিকমতো না আসে তারা নতুন ডাল কেটে দেবেন এবং পুরান ডালের মাথা কেটে দিবেন, একটু খাবার দিবেন, পটাশ, জিঙ্ক, বোরন, টিএসপি, ব্যাস মাটি খুঁচিয়ে এই সময় চাইলে খাবার দিতে পারেন, নো প্রবলেম। চলেন ড্রাগন ঘুরিয়ে আর দেখি। কিছু ফুল নষ্ট হয়ে যায়, এটা স্বাভাবিক। তো আজকে দেখি দারুণ ফুল ফুটতেছে, এই যে নতুন করে আবার আসতেছে এবং একটা আছে। প্রত্যেকটা গাছ দেখি আজকে কি অবস্থা, দারুণ অবস্থা। এই যে নতুন ফুল আসতেছে এবছর ডালে। এই যে একটা ফুল নিচে পড়ে গেছে দেখছেন, এটা দেখি নাই, এটাকে উপরে উঠাইতে হবে। এটাকে উপরে উঠাইতে হলে তো এই ব্যাস। এগুলো নতুন ভ্যারাইটি, এগুলোতে কোনো ফুল আসে নাই। এটার অবস্থা দেখেন, দারুণ অবস্থা, ফল চেটা আছে এবং নতুন করে ফুল ছাড়বে, আজকে কয়েকটা ফুলই ফুটবে। ওই যে তারপরে একটা ফুল নষ্ট হয়ে গেছে, নষ্ট ফুল ছিঁড়ে দিবেন সব সময়ের জন্য। এটার ভালো অবস্থা, ওই যে ওখানে দুটো ফুল আছে, এখানে তিনটা ড্রাগন আছে, এখানে একটা ফুল আছে। এই যে একটা নষ্ট হয়ে গেছে, অতিরিক্ত ফুল হলে নষ্ট হয়ে যাবে, এটাই স্বাভাবিক, দেখছেন। আর নষ্ট ফুল সবসময় ছিঁড়ে দিবেন। কমলা দারুণ হয়েছে। ওই যে মাথাতে নতুন কুশি ছাড়তেছে, ওগুলো কেটে দিতে হবে। আমার সাথে যেহেতু কাটা নাই, অতএব হাত দেওয়া যাবে না, কাটা থাকবে। আর আরেকটা বলি, প্রথম যে ড্রাগন চারাটা লাগাইবেন তার থেকে কয়েকটা ডাল বের করবেন। দেখেন চারাটা কত ছোট, প্রায় তিন ইঞ্চি, তিন ইঞ্চি থেকে তিনটা ডাল বের হয়ে গেছে অলরেডি। সামনের বছর এই ডালে ফলন হবে এবং এখান থেকে আরও কিছু ডাল বানিয়ে আরও কিছু ডাল তৈরি করে নেব। দারুণ হয়েছে। এটা প্রচুর ফুল আসছিল, এটা ফুল কিছুটা নষ্ট হয়ে গেছে। এটার অবস্থা দেখেন, ওই যে ড্রাগন আছে, এখনো নতুন ফুলও আছে। আবার এই যে দেখছেন বাট ফাটবে, এগুলো এগুলো ফুল ছাড়বে। এই যে একটা নষ্ট হয়ে গেছে, নো প্রবলেম, ফল হলেই হলো। এটা নতুন করে ফুল আসবে, এই যে বাটগুলো ফুটবে, এটা আছে।
এটা অবস্থা দেখেন, এটা ছেঁড়া হয় নাই, সময়ের চাপে করতে পারি না, ছিঁড়ে দিলাম, নষ্ট ফুলটাও ছিঁড়ে দিলাম। এভাবে করবেন, প্রতিদিনই বাগানে ঘুরবেন। দেখছেন এটা দারুণ ফুল, তারপরও কিছু ফুল নষ্ট হয়েছে, দেখেন দারুণ হয়েছে এটা, এটা তো আরও দারুণ, এটা ভালোই ফুল আছে এবং নতুন করে ফুল হচ্ছে। দেখেন নতুন করে আবার ফুল আসছে, ডালদা একটা নষ্ট হয়ে গেছে, এরকম কিছু ফুল নষ্ট হবে, এটা স্বাভাবিক। দেখছেন এই যে এই যে এই যে এই যে এগুলো সব নতুন ছাড়বে। যাই অন্যটা যাই, এটার অবস্থা দেখেন, এটা অলরেডি দুটো ফল আছে, একটা ফুল ফুটবে, এটা নষ্ট হয়ে গেছে, নো প্রবলেম। এটা নতুন গাছ, এবছরের গাছ, ফল যে হচ্ছে এই বেশি। আপনার নতুন গাছগুলো ম্যাক্সিমাম সময়ে ফল ঝরে যায়। এটার অবস্থা দেখি, এটা তিনটা ফল খাওয়া হয়েছে এরপর আগে। এই নতুন কুশিগুলো কেটে দিতে হবে, এই ডালটার মাথা কেটে দিতে হবে। এই দেখেন আবার নতুন ফুল বের হচ্ছে, প্রত্যেকটা গাছে ফল হয়। এই ফুলটা ফাটবে আজকে। এই যে দেখেন তিনটা একসাথে এখনো ঠিক আছে, এখানে আছে তিনটা, ভালো আছে, মৃদুল আনার। চলেন এই ফুলটা দেখি, অদ্ভুত একটা ফুল, এটা ব্ল্যাক স্টেট ফুল, এবং নতুন কুশিও ছাড়ছে, ওগুলো কেটে দিতে হবে। দেখছেন নতুন গাছ, একটা ফল ছেটে হয়ে গেছে, আবার দুটো হয়েছে, এই নতুন ডাল বেরোচ্ছে। তো এই সামনের বছরের জন্য এই দুটো ডাল রেখে দেবো এবং এই ডালটা কেটে দেব, ওই ডালটার মাথা কেটে দেবো এখান থেকে, ঠিক এখান থেকে কেটে দেব। একটা কমলা গাছ দেখে যাই, ক্লেমন্টিনেসা ওর নাম, দারুণ হইতাছে, সামনে আবার দারুণ কমলা হবে। এই যে নতুন গাছ তৈরি হচ্ছে সামনের বছর ফলনের জন্য, এই কয়েকটা ডাল বের হয়ে গেছে অলরেডি, এগুলোতে সামনের বার ফলন হবে। এবং এই ডালটা এমন আছে এবছরও ফলন হয়ে যেতে পারে, একটু পরিচর্যা করা লাগবে, একটু খাবার দিতে হবে, ব্যাস। চলেন দেখি ছোট গাছে কি সুন্দর ফুল আসতেছে। এখানে দুইটা ফুল আছে, এই যে একটা, এই যে এটা বড় হয়েছে, এটা ফুটে যাবে কয়েকদিনের মধ্যেই, হয়তো কালকে ফুটে যাবে এটা, এবং আরও নতুন করে ড্রাগন হবে ইনশাল্লাহ। এটাও কমলা গাছ, এই হলো ড্রাগন বাগান। আপনারা চাইলে খুব সহজেই ড্রাগন বাগান করতে পারেন। সেক্ষেত্রে একটু পরিচর্যা লাগে, জাস্ট শুধু গাছটাকে ঠিকমতো তৈরি করলেই আপনারা সুন্দরভাবে বাগান করতে পারবেন। ওই যে দেখেন বৃষ্টি আসবে, বৃষ্টি আসা ভালো, যদিও কিছু ফলের জন্য খারাপ, তারপরও ভালো। কমলা চায়না ভ্যারাইটি দারুণ আছে, ভালো পরিমাণ হয়েছে। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।